বন্ধুরা আবার একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক সুস্বাগতম। এখন দেখো বাসে রয়েছে, বাসে করে কোথায় যাচ্ছি? বাসে করে যাচ্ছি নৈহাটি। আজ অমাবস্যা, বড় মাকে দর্শন করব। তা আমি শুধু একা দর্শন করব না, তোমরাও দেখবে। তা বাসে উঠেছি শ্যামনগর থেকে এইটটি ফাইভ রুটের বাসে। তা নামবো নৈহাটিতে, নেবে তোমাদের দেখাবো বড় মাকে। জানি না আজকে কতটা দেখতে দেখতে পারবো, কারণ আজকে অমাবস্যা। অমাবস্যা সবাই চায় বড় মাকে দর্শন করতে। তা চলো নৈহাটি যাই।
এখানে একটা ফ্ল্যাট হয়েছে।
রজনী সিনেমা হলটাও বিক্রি হলো আমাদের।
দেখো অরবিন্দ রোডে চলে এসেছি, বড় মার কাছে যাব। জানি না আজকে ঢুকতে পারবো কি, তাও আকাশটা পরিষ্কার আছে। আজ অমাবস্যা, খুব ভিড় হবে। এদের টুপি আছে কি দেখ, এই সাইডের দোকানে টুপি আছে কি দেখ। বাবা কোথার থেকে ডালা শুরু দেখ। টেপি সব উল্টো পাল্টা বলে, ঠিকই বলেছে যে অরবিন্দ রোডে আর কি সরাবে, সব সরানো হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজ শনিবার অমাবস্যা, দূর দূরান্ত থেকে সব বড় মাকে পুজো দিতে আসছে।
এই যে কোথায় গিয়ে লাইনে শেষ তার ঠিক।
আর ভিড়ও হচ্ছে, রাস্তায় কি ভিড় দেখো।
এত অন্ধকার দেখা যাচ্ছে না।
বন্ধুরা অবশেষে একদম বড় মায়ের দোরগোড়ায় পৌঁছে গেছি। দেখো সবাই পুজো দিয়ে নামছে। আর এই টাইমটা ভিড়টা অতটা এখন নেই, যেহেতু ভোগ শুরু হবে।
দেখো বড় মার মন্দির। হ্যাঁ
তা আমি ঢুকে গেলাম ভেতরে পুজো দেবার জন্যে।
হ্যাঁ,
আজকে টাকা দিয়ে পুজো দিয়েছি বড় মাকে।
মারাত্মক ভিড়।
প্রসাদও পেলাম, বড় মা সিঁদুর পেলাম, বড় মার ফুল পেলাম।
ওই দিক দিয়ে দেখতে দেয়, ওই দিকটায়।
মানে এরকমভাবে কোনো দিন পাওয়া যাবে অমাবস্যার দিনে ভাবিনি। তা যেহেতু দাদার অসুখের সময় মানত করেছিলাম, একদিন ভালো করে পুজো দেবো। আজকে দাদার নাম গোত্র বলে ওখানে পুজো দিলাম।
বাবা, এইসব ডালা বাঁধা দেখেছিস?
আর দেখো কি সুন্দর লাগছে দেখতে ভিতরটা।
ভেতরে আজকে তুলতে দেবে না।
আর এখানে সব সেই ডোর বেঁধেছে মনস্কামনা পূর্ণ করার জন্যে।
দেখো ভিড় দেখো।
দেখো এখানে লাইন দিয়ে ডোর বেঁধেছে, আর এইদিকে লাইনটা, এই লাইন দিয়ে ভেতরে ঢুকতে হবে।
দিয়ে আসবো, এদিকে দেখতে দেবে।
খুব একটা বেশি লাইন নেই। আমি যেদিনই আসি আমি খুব একটা লাইন পাই না।
অমাবস্যা কি ভিড় দেখো। দেখো পুজো দেওয়া হয়ে গেল, চলে যাচ্ছি। ওরে ভিড় কি, বাপরে বাপ, মারাত্মক ভিড় না? হ্যাঁ দেখো গঙ্গার ঘাটে সব স্নান করছে। এবার আমরা লঞ্চে উঠবো। দেখো চলে এলাম এপারে। দেখো এখন লাইন কত বড়, ওরে বাপরে, কোথায় এ আর কোথায় লাইন দেখো,
আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে আসছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। দেখো এখন আবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তখন অত বড় লাইন ছিল না, এখন বিরাট লাইন।
সব বড় মার লাইন,
দেখো এ সর্বনাশ, কি লাইন, সবাই পুজো দেবার জন্য দাঁড়িয়ে আছে অমাবস্যা। তা বন্ধুরা তোমরা দেখলে অমাবস্যার দিনে বড় মাকে দর্শন করলে, যারা আসতে পারো না ঘরে বসে, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে।
কি বিরাট লাইন বাপরে বাপ।
তা তোমরা ভালো লাগলে একটুখানি কমেন্টস করো আর আমার পাশে থেকো। এই যে বড় মার মন্দিরের একদম সামনে লাইট দিয়ে সাজানো, দেখো আজকে দুপুরবেলা আমরা যখন পুজো দিয়েছি এতটা ভিড় ছিল না, আর এখন দেখো কি ভিড় কি ভিড়।
দেখো আজ অমাবস্যা লাইন দেখো।
পুজো দিয়ে এখন চলে যাচ্ছি।
তো বন্ধুরা, জয় বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। আজ এই পর্যন্তই।